হ্যালো এভরিওয়ান, তো আমি চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো মা মেয়ে মিলে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে আমি একটু পরে শেয়ার করছি। আর আমার মেয়ে ওদিকে বলেই চলেছে যে আমরা কোথায় যাচ্ছি। তো শুধু আমি আর আমার মেয়ে যাইনি, সাথে গিয়েছিল আমার বান্ধবী আর ওর ছেলে। আর বাচ্চাগুলো এত বায়না করছিল যে ওদেরকে আজকে ঘুরতে নিয়ে যেতে হবে, তার জন্যই আমি আমার বান্ধবীকে বললাম যে চল আজকে আমরা একটু পার্কের থেকে ঘুরে আসি। তো যাই হোক, তোমাদেরকে আমি বলেই দিলাম যে আমরা কোথায় এসেছি। তো আমরা এসেছি আমাদের কোচবিহারের এনএন পার্কে। তো দেখো, প্রথমে টিকিট কেটে তারপর আমরা ভেতরে প্রবেশ করলাম। আর প্রথমে আমরা যখন পার্কে গেলাম তখন এত রোদ, মানে কি বলবো, 4টা বাজে তাও কিন্তু প্রচণ্ড রোদ। আর এখন প্রায় বেশ ভালোই গরম পড়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছ যে তোমরা একটু ফাঁকা ফাঁকা, কিন্তু বিশ্বাস করবে না একটু পরে এত ভিড় হবে। আর আমরা গিয়েছিলাম রবিবার, রবিবার মানে ফাঁকা তো ভাবাই যায় না, রবিবার দিন এত ভিড় হয়, আর এখন সবসময় ভিড় হয়। তা যাই হোক, বাচ্চাগুলো একটু খেলা করে নিচ্ছে। আর এই যে আমার বান্ধবী, ও একটু হাই করে নিল। তারপর ঘুরতে ঘুরতে আমরা একটু পার্কের সাইডগুলোতেও গেলাম। আর মানে এই জায়গাটাতে একটু ছায়া ছায়া ছিল, তো মানে ভালো লাগছিলো পেছনটা আর কি ঘুরতে। আর এই বাচ্চাগুলোর দুষ্টুমি তো কোনো শেষ নেই, আর কি বলবো। ওদেরকে বলছি যে যা তোরা গিয়ে খেলা কর, আর আমরা একটু এদিকে বসে ভিডিও টিডিও করি, ফটো টটো তুলি। কে শোনে কার কথা, মার পেছন ছাড়া যাবে না, মা যেখানে যাবে সেখানেই ওদেরকে যেতে হবে। তারপর দেখো ওরা এখানে একটু খেলা করে নিচ্ছিল, আর আমার মেয়ে তো ভয় পাচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে। আস্তে আস্তে পিকু, আস্তে আস্তে কর। না, ও ভয় পায় তো।
তারপর ওদিকে টয় ট্রেন যাচ্ছে, আর আমাদের পুচকিগুলো দেখো কি দৌড়, মানে আমি ওকে বারবার করে বারণ করছি বাবা ওদিকে যাস না, ট্রেন যাচ্ছে। তারপর তো ওকে মানে বকা টকা দিয়ে এদিকে নিয়ে আসলাম। এবার ও রাগ হয়ে গেছে আর বলছে আমি তাহলে এখন একটু জল খাবো মা, হাঁপসে গেছি। তো ওখানে গেলাম, কলটাতে দেখি জল নেই, মানে আমাদের কি ভুল হয়ে গেছে, আমরা জলের বোতল নিয়েই যাইনি। তারপর ওকে যাই হোক মানে জল কিনে দেওয়া হলো। আর তখনও দেখো 4:30 কি 4:45 বাজে, এত রোদ মানে কি বলবো। আর পার্কটা একটু খোলামেলা তো ওখানে আরও রোদটা বেশি, মানে যেখানে একটু ছায়া হয় ওখানে লোকের সমাগমটা বেশি। আর এখন দেখতে পাচ্ছ কি ভিড় হয়ে গেছে, মানে 5টার মতো প্রায় বেজে গেছে, আর লোকের এত ভিড়, বাচ্চা কাচ্চা দৌড়াদৌড়ি। আর আমাদের বাচ্চাগুলো তো দুষ্টামির শেষই নেই, খালি একটু পর পর এসে নালিশ করছে, মা পিকু ওটা করেছে, মা পিকু ওটা করেছে। তারপর যাই হোক খেলতে খেলতে এবার হাঁপিয়ে গেছে, এবার ওদেরকে মানে কিনে দিতে হলো আইসক্রিম, মানে বায়না ধরেছে এবার ওরা আইসক্রিম খাবে। তো যাই হোক তাও তোরা শান্ত হ, মানে দুষ্টুমিটা কম কর। তারপর দুজনকে দুটো আইসক্রিম কিনে দেওয়া হলো। এবার দেখো দুজন দুই দিকে দাঁড়িয়ে আছে, মানে কেউ কারোর দিকে মানে পাঠানো যাবে না, মানে দুজনেই খোঁচাখুচি শুরু হয়ে গেছে। আর এই যে দুটো শালিক ছিল, তা তোমাদেরকে দেখালাম। তারপর দেখো এবার বাড়ি ফেরার পালা, তো এখানে একটু ফটো টটো তুললাম, তুলে তারপর চলে আসবো বাড়িতে। আর বাড়ি আসার পথে খিদে পেয়ে গেছে, কিছু তো খেতে হবে তাই না। তারপর চলে গেলাম একটা মানে চপের দোকানে, তো সেখান থেকে আমরা সবাই চপ খেয়ে নিলাম। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো মেয়ের সাথে সাথে মারও একটু ঘোরা হয়ে গেল তাই না। তো বাড়িতে বসে তো কোনো কাজ নেই, যাই একটু ঘুরে আসি এই আর কি। তো চলো আজকের জন্য টাটা, বাই।